বাংলাদেশে কেউ দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না বললেন হাসনাত আবদুল্লাহ। এবং র্যাবের অভিযানে হত্যা মামলার পলাতক আসামি সহ গ্রেফতার দুই। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঙ্গীতা শাহ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশে কেউ দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। আজ চট্টগ্রামের আনোয়ারার চাতুরি চৌমুহনী এলাকায় আয়োজিত পথসভায় তিনি এই মন্তব্য করেন। বলেন, দেশের গণতন্ত্র রক্ষায় এ ধরনের সীমাবদ্ধতা প্রয়োজন। রাষ্ট্রে বারবার একই নেতৃত্বের পুনরাবৃত্তি হলে জনগণের আশা আকাঙ্ক্ষা দমিত হয়। এ সময় নেতৃত্বের পরিবর্তন ও জবাবদিহিতা থাকবে এমন একটি নতুন বাংলাদেশ গড়ার প্রত্যাশা ব্যক্ত করেন হাসনাত আবদুল্লাহ। পথসভায় জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা সহ দলের অন্যান্য কেন্দ্রীয় ও স্থানীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আমরা এনসিপি থেকে চাই যে একটা সুন্দর বাংলাদেশ করতে, যেখানে শুধুমাত্র যারা ক্ষমতায় আসীন আছেন তারাই তাদের অধিকার সংরক্ষিত হবে আর সাধারণ মানুষের অধিকার সংরক্ষিত হবে না, এমন বাংলাদেশ আমরা চাই না।
আমাদেরকে অবশ্যই জবাবদিহিতামূলক বাংলাদেশ গড়ে তুলতে হবে। যে বাংলাদেশে ইউনো এবং ওসিডিআর নির্বাচন হবে না, যে বাংলাদেশে আর মিডনাইট ইলেকশন হবে না, যে বাংলাদেশে আমিডাম ইলেকশন হবে না, যে বাংলাদেশে ইসলাম যারা চর্চা করে তাদেরকে আর নির্যাতন করা হবে না।
চট্টগ্রামে পৃথক অভিযান চালিয়ে হত্যা মামলার পলাতক আসামিসহ দুই মাদক কারবারিকে গ্রেফতার করেছে র্যাব। দুপুরে পৃথক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায় র্যাব ৭ চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক ARM Mozaffar Hossain. তিনি জানান, গতকাল বিকেলে রাউজান থানার চাঞ্চল্যকর মোহাম্মদ ইব্রাহিম হত্যা মামলার পলাতক আসামি মোহাম্মদ আলীকে পাহাড়তলী থানার সিগন্যাল কলোনি এলাকা থেকে গ্রেফতার করা হয়। অন্যদিকে মিরসরাই থানা এলাকা থেকে ৩০ কেজি গাঁজা ও ১০০ বোতল ফেন্সিডিল সহ দুই কারবারিকে গ্রেফতার করে র্যাব। এ সময় মাদক পরিবহনে ব্যবহৃত একটি পিকআপ ভ্যান জব্দ করা হয়। পরে গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয় বলেও জানান এ র্যাব কর্মকর্তা।
আজ থেকে চট্টগ্রামে শুরু হয়েছে আন্তর্জাতিক বাণিজ্য মেলা। সকালে নগরীর কাজীর দেউড়ি সংলগ্ন ইন্টারন্যাশনাল কনভেনশন হলে আয়োজিত মেলার উদ্বোধন করেন Chattogram city mayor doctor Shahadat Hossain. এ সময় নগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর, মিয়া ট্রেড ইন্টারন্যাশনালের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ইশহাক মিয়া সহ অনেকে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে আয়োজকরা জানান, উদ্যোক্তাদের উৎপাদিত পণ্যের বাজার সৃষ্টি, প্রচার ও প্রসারের লক্ষ্যে আগামী ৩ জুন পর্যন্ত ১০ দিনব্যাপী আন্তর্জাতিক বাণিজ্য মেলার আয়োজন করা হয়েছে। মেলায় অংশ নিয়েছে বাংলাদেশ, পাকিস্তান, ভারত, থাইল্যান্ড সহ বিভিন্ন দেশের উদ্যোক্তা ও ব্যবসায়ীরা। চট্টগ্রামের চন্দনাইশে অভিযান চালিয়ে অস্ত্রসহ জুবায়ের আরেফিন নামে এক শীর্ষ সন্ত্রাসীকে আটক করেছে সেনাবাহিনী। ভোরে গোপন সংবাদের ভিত্তিতে উপজেলার সাতবাড়িয়া ইউনিয়নের ৭ নং ওয়ার্ডের মহিরহাটের নগরপাড়া এলাকায় অভিযান চালানো হয়। অভিযানে একটি দেশীয় পিস্তল, ২টি রামদা, একটি ছুরি, ৩টি মোবাইল ফোন ও নগদ অর্থসহ জুবায়ের আরেফিনকে আটক করা হয়। এদিকে বিষয়টি নিশ্চিত করে চন্দনাইশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নুরুজ্জামান জানান, আটককৃতকে থানায় হস্তান্তর করেছে সেনাবাহিনী। আর্মি ক্যাম্প থেকে এজাহার দেয়া হলে পরবর্তী আইনি পদক্ষেপ গ্রহণের কথাও জানান তিনি। কক্সবাজার চট্টগ্রাম মহাসড়কের চকরিয়ায় বাস চাপায় এক এনজিও কর্মী নিহত হয়েছেন। সকালে উপজেলার খুটাখালী ইউনিয়নের মেদাকচ্ছপিয়া এলাকায় এ দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, সকালে মেদাকচ্ছপিয়া এলাকায় এনজিও কর্মী নজরুল ইসলামের মোটরসাইকেলের সঙ্গে যাত্রীবাহী বাসটির মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই নজরুল ইসলাম নিহত হন। এদিকে বিষয়টি নিশ্চিত করে মালুমঘাট হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মেহেদী হাসান জানান, দুর্ঘটনার পর বাসটিকে পুলিশ হেফাজতে নেওয়া হলেও চালক পলাতক রয়েছে। এ বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানান তিনি। ৩০০ কোটি টাকার যন্ত্রপাতির অভাবে চট্টগ্রামের জলাবদ্ধতা নিরসন করা যাচ্ছে না বলে অভিযোগ করেছেন city mayor doctor Shahadat Hossain. গতকাল বিকেলে সিটি কর্পোরেশনের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই অভিযোগ করেন। বলেন, ঢাকা ও চট্টগ্রামে জনসংখ্যার আনুপাতিক হারে বাজেট বরাদ্দ দেয়া হয় না। জলাবদ্ধতা নিরসনে যন্ত্রপাতি গুরুত্বপূর্ণ হওয়া সত্ত্বেও সরকারের সদিচ্ছার অভাবের কারণে নতুন যন্ত্রপাতি কেনা সম্ভব হচ্ছে না। ৩০০ কোটি টাকার যন্ত্রপাতি ক্রয়ে বাজেট বরাদ্দ না পাওয়ায় হতাশা ব্যক্ত করেন চসিক মেয়র। একই সঙ্গে প্রয়োজনীয় যন্ত্রপাতি সহ সবকিছু ঠিকঠাক থাকলে নগরীর ৫০ থেকে ৬০% জলাবদ্ধতা নিরসনের আশাবাদ ব্যক্ত করেন তিনি। বাংলাদেশ জনসংযোগ সমিতি চট্টগ্রাম শাখার সভাপতি অভিক ওসমানের সভাপতিত্বে সেমিনারে প্রিমিয়ার বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের উপাচার্য SM Nasrul Kadir সহ অনেকে উপস্থিত ছিলেন।
আমাকে জলাবদ্ধতা মুক্ত করতে হলে এই 398 কোটি টাকার প্রজেক্ট আমাকে দিয়ে দিতে হবে। আমার মেশিনারিজ দরকার, আমার যে মেশিনগুলো আছে সেটা 15-20 বছরের পুরানো মেশিন, এবং এই মেশিনগুলো আসলে আমরা যখনই কোনো জায়গায় কাজ করতে যাই হয় সেখানে ভেঙে যাচ্ছে, অচল হয়ে যাচ্ছে, না হয় আমরা ফেল করছি সেখানে।
চট্টগ্রাম ১০ আসনে প্রার্থী বাছাইয়ের লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে তৃণমূল দায়িত্বশীলদের মতামত গ্রহণ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। গতকাল বিকেলে নগরীর দেওয়ানহাটের এক অডিটোরিয়ামে এর আয়োজন করা হয়। দলের মহানগর শাখার সভাপতি জান্নাতুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব আশরাফুল আলম। অনুষ্ঠানে চট্টগ্রাম ১০-এর আওতাধীন থানা ও সহযোগী সংগঠনের দায়িত্বশীলদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে প্রার্থী নির্বাচনের প্রক্রিয়া সম্পন্ন হয়। পরে ভোটের ফলাফল মূল্যায়ন করে প্রার্থী ঘোষণা করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। সংযুক্ত আরব আমিরাত সফর শেষে দেশে ফিরেছেন সাবেক ছাত্রদল নেতা ও বিএনপির ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর আস্থাভাজন জুয়েল চৌধুরী। গতকাল দুপুরে তিনি নিজ গ্রাম রাউজানের গহিরা আসলে তাকে সংবর্ধিত করে স্থানীয় যুবদল ও ছাত্রদল নেতাকর্মীরা। এ সময় উপস্থিত ছিলেন যুবদল নেতা রেজাউল সাজ্জাদ চৌধুরী, মোহাম্মদ ফরহাদ, রানা, জাসেদ বাবু, শুভ সহ অন্যান্যরা। একই সঙ্গে দুবাই সফর শেষে দেশে ফেরা গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর আস্থাভাজন মোহাম্মদ আজিজকেও ফুলের শুভেচ্ছা দিয়ে বরণ করে নেওয়া হয়। পরে গহিরায় জুয়েল চৌধুরীর মায়ের কবর জিয়ারত করেন নেতাকর্মীরা। সমাজের পিছিয়ে পড়া শিশুদের স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার প্রত্যয়ে কারিতাস বাংলাদেশ চট্টগ্রাম অঞ্চলের শিশুশ্রম নিরসনের অবহিতকরণ সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে কারিতাস বাংলাদেশ চট্টগ্রাম অঞ্চলের পরিচালক মার্সেল রতন গুদার সভাপতিত্বে এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের উপপরিদর্শক শিপন চৌধুরী। মুখ্য আলোচক ছিলেন সামাজিক সংগঠন ঘাসফুলের চেয়ারম্যান মঞ্জুরুল আমিন চৌধুরী। এছাড়া বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটের অধ্যক্ষ মোহাম্মদ কামাল হোসেন এবং জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা রবিউল হোসেন। এ সময় বক্তারা প্রশিক্ষণ ও সেবার মাধ্যমে আগামী প্রজন্মের উন্নয়নে রাষ্ট্র ও সমাজকে এগিয়ে আসার আহ্বান জানান। চট্টগ্রামে ভূমিদস্যুদের কবল থেকে রেহাই পেতে সংবাদ সম্মেলন করেছে Basudha railway main city centre দোকান মালিক সমিতি। গতকাল বিকেলে নগরীর একটি রেস্টুরেন্টে এর আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে দোকান মালিক সমিতির সভাপতি রণজিৎ সরকার, সহ সভাপতি SM Ibrahim, আইন বিষয়ক সম্পাদক কামাল সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় সমিতির নেতাকর্মীরা অভিযোগ করে বলেন, ২০২২ সালে চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক মশিউর রহমানের নেতৃত্বে বসুধার অফিস এবং পার্কিং দখল করে অবৈধভাবে ৮৪টি দোকান নির্মাণ করা হয়। এ সময় ভূমিদস্যুদের কবল থেকে রেহাই পেতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেন বক্তারা। চট্টগ্রামের দোহাজারী আহমদুর রহমান উচ্চ বিদ্যালয়ের ৯৬ ব্যাচের বন্ধুদের নিয়ে গড়া স্বপ্নচূড়া ৯৬ ফাউন্ডেশনের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল দোহাজারী পৌরসভা সংগঠনের অস্থায়ী কার্যালয়ে এ সভা অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা দীর্ঘ ৩৫ বছরের পথ চলাকে আরও সুদীর্ঘ করে আজীবন বন্ধুত্বের বন্ধনকে টিকিয়ে রেখে অর্থনৈতিক ও সামাজিক উন্নয়ন সাধন করাই এই সংগঠনের উদ্দেশ্য বলে জানান। সভায় সংগঠনের সভাপতি SM মুসা, সহসভাপতি আরমান হোসেন, সাধারণ সম্পাদক জাহেদ হোসেন সহ ফাউন্ডেশনের অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে শহীদ কাউসার স্মৃতি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ চট্টগ্রাম মহানগর। সংগঠনের সাধারণ সম্পাদক ওসমানের সভাপতিত্বে এ খেলা অনুষ্ঠিত হয়। টুর্নামেন্টের ফাইনালে যুব অধিকার পরিষদ পাঁচলাইশ থানাকে ২-০ গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয় সাউদার্ন ইউনিভার্সিটি ছাত্র অধিকার পরিষদ। এ সময় চট্টগ্রাম মহানগর যুব অধিকার পরিষদের সভাপতি শাহিদুল ইসলাম, পেশাজীবী অধিকার পরিষদের কেন্দ্রীয় নেতা সুমন সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। বাংলাদেশে কেউ দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না বললেন হাসনাত আবদুল্লাহ। এবং র্যাবের অভিযানে হত্যা মামলার পলাতক আসামি সহ গ্রেফতার দুই। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঙ্গীতা শাহ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।